হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা একটা লাউ গাছ থেকে প্রচুর পরিমাণের ফলন কিভাবে আনবেন, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন, দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন এবং দেখে শিখতেও পারবেন। আর আপনারা এই ফর্মুলা একবার হলেও টিপসটা আপনাদের গাছে ফলো করেন, দেখেন কি পরিমাণে ফলন আসে বা ফলন হয়। দেখেন এই দেখেন আমি কাটাকুটা ফেলে দেওয়ার কারণ হইল কি, যাতে রোদটা সবসময় গাছের গুঁড়িতে পাওয়া যায় এবং বাকিগুলোও আমি পরবর্তীতে দুইবার আপনারা কাটবেন আগাগুলা। এই দেখেন আমি একবার আগা কেটে নিয়েছি, যে এক ফুট পরে আমার গাছে হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে এক ফুট উঠে যাওয়ার পরে মাসাতে এ দেখেন দুটা ডেম আমি ফেলে দিয়েছি। এবং কি এই এই যে যতটা কুড়ি দেখছেন, যতটা পাতার গুঁড়ি দেখছেন, প্রতিটা থেকে প্রচুর পরিমাণে ডেমও দিবে। আর এই ডেম দেওয়া মানে হলো গিয়ে আপনার কাছে প্রচুর পরিমাণে ফলন। এবং আরো সপ্তাহখানেক পরে দু পনেরো দিন পরে আবার আপনারা কেটে দেন, দেখবেন আপনাদের কাছে কি প্রচুর পরিমাণে যে আগা বের হবে, সেই আগা থেকে অনেক অনেক লাউয়ের কুড়ি দিবে, আর সেই কুড়ি থেকে আপনাদের ফলন হবে। আর এবং গাছের গুঁড়িতে আপনারা সব সময় খালি রাখবেন যাতে রোদটা অল টাইম পড়ে। আর আমার চ্যানেলের সাথে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে আপনাদেরকে এই ধরনের ভিডিও দিতে পারি।